গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি পূজা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু মঙ্গলবার, আর এখন ঘড়ির কাঁটায় কটা বলো তো? 9:40। তো সমস্ত বাসি কাজকর্ম সারা হয়ে গিয়েছে। আর আজকে রান্না বান্না তেমন কোনো ঝামেলা নেই, কারণ ওই যে সানডেতে ফিস্ট করেছিলাম না, রয়েছে কালকে, মানে আগের দিনকে যেহেতু বার ছিল আমাদের, তো সব কিছু রয়েছে বুঝলে তো, এই কারণে কিন্তু রান্না বান্নার একেবারে ঝামেলা নেই।
তো আজকে যেহেতু রান্না বান্না নেই, সেই কারণে যেন মনে হচ্ছে কোনো কাজই নেই। মানে কি বলো তো, রান্নাটা তো বড় কাজ, তো রান্না নেই মানে কোনো কাজই নেই বলা যায়। এই কারণে কিন্তু আমি তাড়াতাড়ি স্নান সেরে এই যে পুজো করে নিয়েছি। তো সকাল সকাল পুজো তো আমি দিতে পারি না, কারণ বুঝতেই পারো একা হাতে সমস্ত কাজকর্ম করতে হয়। তারপরে মেয়েটা রয়েছে, তার সময়ে খেতে দেওয়া, হাজব্যান্ডকে টিফিন করে দেওয়া, এই কারণে কিন্তু আমি সকাল সকাল পুজো করতে পারি না। তো আমার বোনই পুজো করে, ওর যেই থেকে বিয়ে হয়েছে সেই থেকে কিন্তু পুজোর দায়িত্বটা ওর ওপরেই এসে পড়েছে। কারণ আমার শাশুড়ি মারও অনেক কাজ থাকে, আমারও তো কাজ থাকে, এই কারণেই। তো তারপরে এই যে পুজো সেরে চলে যাচ্ছি ছাদে। কেন বলো তো? জামা কাপড় মেলতে। তো এখন যেহেতু শীতের দিন না, উঠানে যদি জামা কাপড় দিই তো শুকনো হতে চায় না জানো, মানে আবার থাকবে, পরের দিনকে আবার আমাকে মানে বাইরে বের করে মেলে দিতে হবে। তো ডবল ডবল কাজ, তো ডবল কাজ করে লাভ নেই, একটু কষ্ট করে ছাদে এলেই হয়, তো দিয়ে চলে যাব। তো দুই বোনে আছি, যে হোক না যে হোক এসে তুলে নেয় কিংবা কেউ দিয়ে দেয়, এই রকমই করি। মানে দুজনে যে একেবারে এসে মানে ছাদেতে জামা কাপড় তুলি বা দিই তা নয়, ও আসে আমিও আসি। এই যে সকালবেলা দেখছো কত কাচাকুচি করেছি, মানে আগের দিনকে ওই যে শাড়ি আসে পরেছিলাম, সমস্ত কিছু কেচে দিয়েছি। তো দেখো আগের দিনের মানে সরি জামা কাপড়গুলো কিন্তু একেবারে শুকনো হয়ে গিয়েছে। আর আজকে সকাল থেকে এত ভীষণ রোদ ছিল যে তোমাদেরকে কি বলবো, মানে রোদেতে বেশিক্ষণ থাকা যাচ্ছে না। আর ওই যে আমার বোন এসে গেছে, তো ওকে বললাম কি তুই শুকনো জামা কাপড়গুলো তাহলে একটু তুলে নে, তারপরে আমি ভিজে জামা কাপড়গুলো মেলে দেবো। তো ও ওই কারণে জামা কাপড়গুলো তুলে নিচ্ছে। আর আমার মেয়ে না গিয়েছে মাঠে, জানো এখন মানে ও একা একাই চলে যায় মাঠে। ওর দাদু আজকে গিয়েছিল কলকাতায়, তো এখন এত সাহস হয়ে গিয়েছে, ওই যে দেখতে পাচ্ছ লাল সোয়েটার পরা, মানে সবথেকে ছোট, মন্দিরের পাশে দাঁড়িয়ে আছে ওইটা আমার মেয়ে, ও একা একাই চলে গেছে খেলা করতে। আর আমার মেয়ের জুড়িদার কেউ নেই জানো, মানে ওর বয়সী যে জুড়িদার একটা খেলা করবে মানে সেই রকম একদমই নেই। তো যাই হোক, এই যে মাঠগুলো দেখতে পাচ্ছ এইখানে কিন্তু না আগে ধান চাষ হতো জানো, ধান চাষ হতো, মুগ কড়াই চাষ হতো। তো মুগ কড়াই যেগুলো তরকার যে কড়াই হয় না, ওই কড়াই চাষবাস হতো, কিন্তু এখন সমস্ত কিছু চাষবাস উঠে গেছে। ওই যে রেশনের যেই থেকে চাল দেওয়া শুরু করেছে মানে ফ্রিতে আর কি, তারপরে থেকে মানে মাঠঘাটগুলো একদম মানে শুকনো। এই সময় কিন্তু ধান উঠতো, শীতের যে ধানটা ওঠে, তো কী ধানের নাম বলতে পারবো না, তো এই সময় কিন্তু ধান উঠতো জানো। আমার বিয়ের প্রথম প্রথম এসে দেখেছি কিন্তু যে চাষ হতো। তো আমফান যে ঝড়টা হলো তারপরে থেকেই ব্যাস একেবারে চাষবাস উঠে গেল। আর মাঠগুলো তো পুরো বন হয়ে একদম একাকার হয়ে আছে, তো একদমই পরিষ্কার হয় না। আমাদের ওইখানে মাঠ রয়েছে, মানে তোমাদের যেখানে দেখালাম ওর পাশেই কিন্তু আমাদের মাঠ রয়েছে। তো কোনো দিন যদি হয় সময় হয় তোমাদেরকে দেখাবো, মানে ওই দিকে তো একেবারেই যাওয়া হয় না, তো বন হয়ে গেছে, ভয় লাগে। আর আমাদের তো চাষও হয় না, আগে মুগ কড়াই চাষ হতো, যেতাম কড়াই তুলতাম, তো এখন আর হয় না, কিনেই খাওয়া হচ্ছে, আর কী বা করা যাবে। তো এই যে দেখতে পাচ্ছ কেমন হাওয়া দিচ্ছে, আর উপরে না ক্লিপও কেনা হচ্ছে না, বারবার মনে করি কি ক্লিপ কিনতে হবে, ক্লিপ কিনতে হবে। আমার শাশুড়ি মা বলেন কি তোদের সব মনে থাকে, এই সব কাজগুলো মনে থাকে না, তোদের কোথায় মানে ফেসিয়াল করা, কোথায় ক্লিপ কিনতে হবে এগুলো মনে থাকে, কিন্তু সংসারে তোদের কোনো কাজ মনে থাকে না। আমার শাশুড়ি মা আবার এই করে এই রকম করে করে বলে জানো। তো যাই হোক যাক, একদিন কিনে আনবো, আর কি করব, ভুলে যাই, মেন কথা না ভুলে যাই জানো। আর আমার পরিবারে অনেক নতুন নতুন সদস্য জয়েন হচ্ছ, আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমার পাশে তোমরা এইভাবে আসছো, থাকছো, আমাকে কমেন্টস করছো, ভীষণ ভালো লাগছে। তো আমিও যাব তোমাদের পরিবারে, অবশ্যই কথা দিচ্ছি, কোনো এক সময় গিয়ে ঠিক ঘুরে আসবো তোমাদের পরিবারে। তো যাই হোক, দেখো এই যে কেমন হাওয়া দিচ্ছে দেখছো, এত হাওয়া দেয় না, মানে জামা কাপড় মেলার একেবারে উপায় নেই যে জামা কাপড়গুলো আমি মেলবো।
তো বন্ধুরা এই যে দেখো ফ্রাইড রাইস এই যে গরম করেছি, এই যে কতটা রয়েছে দেখছো, ফেলে দেবো বলো। তো এই যে গরম করেছি, আর এইখানে চিলি চিকেন রয়েছে, চিলি চিকেনটা অল্পই রয়েছে, এই যে অল্প রয়েছে এটা। তো এই লাঞ্চ করব, তো একেবারে বেড়ে নেব এখানটা।
একেবারে ধুয়ে নি। মেয়েটাকে ভাত খাইয়ে দিয়েছি, ওকে ডাল আলু ভাজা, ওকে ভাত খাইয়ে দিয়েছি। ওকে আর এইসব দেবো না, বাসি জিনিস আমরাই খাবো। তো ঘি দিয়ে, আবার ঘি দিয়ে আমি ভেজে নিয়েছি, বুঝলে তো, যে বাসি বলে এ করে খাচ্ছি তা না, ঘি দিয়ে আবার একদম মানে ইয়ে করে ভেজে নিয়েছি আমি। তো চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা একটু শুয়েছিলাম, তো হাজব্যান্ড ফোন করে বলে কি একটু রেডি হয়ে নাও। মানে আমার শ্বশুরমশাই ওই যে রিপোর্ট করতে দিয়েছিল না, পেটের ফটো করতে দিয়েছিল, তো বললো কি চলো তুমি রেডি হয়ে নাও, একটু যাব ডাক্তারের সঙ্গে কথা বলতে হবে। তো এই কারণে এই যে আমি আর আমার হাজব্যান্ড চলে এসেছি রিপোর্টটা নিতে, দেখা যাক কি হয়।
তো এই যে এইখানে এসেছিলাম, দাঁড়াও দেখাচ্ছি কোথায় হয়েছে। তো দেখতে পেলে ওইখানে এসেছিলাম, আমার শ্বশুর মশাই আগের দিনকে রিপোর্ট করে গেছিল, তো এই যে রিপোর্ট নিতে এসেছিলাম। আর এখন বাড়ি যাব, ঠান্ডার মধ্যে আমাকে নিয়ে এসেছে ও। চলো হেলমেটটা পরি। হ্যাঁ এটা ধরো। ধরো।
ইঞ্জিনিয়ার থেকে হোয়াটসঅ্যাপে মঞ্জন পাঠায়, পাঠিয়ে কথা বলি না হলে একটা মধ্যখানে কথা,
হ্যাঁ
তাই না? উনি দেখে বলে দিতে পারবে।
এই যে হেলমেট পরে নিলাম, নাকটাই হবে।
55 থেকে কত পার্সেন্ট লেখা হবে এইটা?
MM।
বুঝলে?
চলো যাই।
অন্য এগরোল কোথায় থেকে নেবে?
এগুলো নেবো শিল্পাদের দোকান থেকে নেবো।
হ্যাঁ।
তারপরে এই দেখো ফুচকার দোকানে চলে এসেছি। এত ভীষণ ফুচকা খেতে ইচ্ছা করছিল যে কি বলবো। হাজব্যান্ড বলছিল কি চলো চা খাবো, আমি বলছিলাম আমি চা খাবো না, আমি ফুচকা খাবো। ভীষণ খেতে ইচ্ছা করছিল। আর এইখানে না এই ফুচকাটা এত টেস্টি করে বানায়, মানে কি বলবো, ভীষণ ভালো লাগে। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছিল। তো হাজব্যান্ড খায়নি, ওকে বললাম বারবার করে খেতে, তো একেবারে ও খেতে চায়নি, বললো কি আমি চা খাবো, আমি ফুচকা খাবো না। তো তারপরে ওই যে পাশে মেয়েটা দাঁড়িয়ে আছে দেখো, খাচ্ছে ফুচকা, তো ও এসে পড়েছিল জানো। তো হাজব্যান্ড বলছিল কি এদিকে এসো সরে।
তো বন্ধুরা ওই যে দেখতেই পেলে সরারহাটে গিয়েছিলাম আসিফাতে।
তো মানে বাপির রিপোর্ট আনতে গিয়েছিলাম, তো মানে যেই ডাক্তারকে দেখানোর কথা ছিল সেই ডাক্তার আজকে বসেনি। তো দেখা যাক কবে বসে, যাব, কেমন কি রিপোর্ট হয় সবটাই তোমাদেরকে জানাবো। তো এই আর কি। আর মেয়েকে সবেমাত্র পড়িয়ে উঠলাম, ওকে এসে পড়ালাম। তো আর কোনো রকম ভিডিও করিনি, অনেকটা দেরিতে এসেছি, এসেই একে ওকে পড়াতে বসেছিলাম। আর এদিকে দেখো হাজবেন্ড এসে গিয়েছে, ওই যে সব সময় ফোন দেখবে শুধু। হ্যাঁ দেখ এদিকে তাকাও, সব সময় শুধু ফোন দেখবে, একটু এসে কথা বলবেও না, কিছু করবে না, এসেই সব সময় খেলা দেখবে আর খেলা।
হুম, কি করবো?
হ্যাঁ তো চলো নিচে যাই, দেখে চলো।
নিচে যাই।
আর নিয়ে এসেছি দোকান থেকে কিনে নিয়ে এসেছি, খাবো। কি হয়েছে,
ও বলছে তুমি ছোটবেলায় আচার
কি খেলি ওটা? এখন আচার খেলি?
এখন না দুপুরে
কি আওয়াজ হচ্ছে বলতো?
কল চালিয়েছে মনে হয়। শুনবি তো, বলে মামি তুমি ছোটবেলায় ভূতের ভয় পেতে? আমি না, আমি শুধু একজনকেই ভয় পেতাম, তোর মা। বলে আমিও।
চলো, তোর কোথায় কোথায় ঘুরছি কেন রে? তো চলো এখন খাবো গিয়ে নিচে গিয়ে। আমাদের না, হ্যাঁ চলছে তো, তোদের
কি করে বুঝলি আমাদের?
ওই যে তোদের জ্যাক গোজা, তোদের জ্যাকটা গোজা আছে। তো চলো কি এনেছি তোমাদেরকে দেখাই। এই দেখো, এই যে এই যে কন্টেনারে, দাঁড়াও খুলি, বাবারে। এই যে দেখো চিকেন কষা নিয়ে এসেছি, খাবো, খুব খেতে ইচ্ছা করছিল। চিকেন খেতে তো ভীষণ ভালোবাসি। তো হাজবেন্ডকে বললাম কি চলো চিকেন কারি নাও, রুটি দিয়ে খাওয়া হবে। তো চলো ওই খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের উপরে গিয়ে দেখা হচ্ছে। চলো খেয়ে নিই আগে চটপট।
বন্ধুরা এই যে খেয়ে দিয়ে উপরের ঘরে চলে এসেছি। আর এই দেখো ফের ফোন দেখছে, দেখছো? এই দেখো, গুড নাইট বলো।
Good night.
তো ফোন দেখছে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত।
আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, যাতে আমার মার ভিডিও আগে পৌঁছে। টাটা, গুড নাইট, আবার দেখাচ্ছে না এই ভিডিওতে বা কালকে সকালে।
তো চলো টাটা।